আজকে আমরা ওনাকে একটি বিষয় শিখিয়ে দিব, সেটি হচ্ছে ওনার জমিতে থ্রিপস পোকার আক্রমণ আছে কিনা সেটা উনি কিভাবে শনাক্ত করবেন। থ্রিপস পোকাটা অতি ক্ষুদ্র হওয়ার কারণে সেটা কিন্তু কালি চোখে দেখা যায় না, বা সচরাচর গাছে থাকা অবস্থায় এটা পাতার এই ভিতরে থাকে বা পাতার একেবারে কচি অংশে লুকিয়ে থাকে বিধায় দেখা যায় না। এটি দেখার জন্য আমরা একটা পদ্ধতি ব্যবহার করব, সেটি হচ্ছে আমাদের একটি স্বচ্ছ বা সাদা একটা কাগজ নিতে হবে। এটা বইয়ের কাগজ বা অন্য যে কোনো সাদা কাগজ হলে হবে। সাদা কাগজটা এক হাতে নিবে, আর এক হাতে আমাদের যে মরিচের যে ডগা আছে সেই কচি ডগা, সেই কচি ডগায় যদি আরেক হাতে আমরা টুকা দিই, টুকা দিলে এখানে যদি থ্রিপস পোকা থেকে থাকে সেই পোকাগুলো কিন্তু এই কাগজে এখান থেকে ঝরে পড়বে এবং সেটা স্বচ্ছ কাগজে পড়লে সেটা সহজেই দেখা যাবে। এই যেমন এখানে এই যে স্বচ্ছ কাগজে যে আমাদের থ্রিপস পোকাগুলা এখানে কাগজের উপরে পড়ছে আমরা সহজে কিন্তু দেখতে পারতেছি। তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের রোকন দুসাদ ভাইয়ের জমিতে থ্রিপস পোকার আক্রমণ আছে। এখন আপনাকে এই থ্রিপস পোকা দমনের জন্য স্পিনোসাইড গ্রুপের যে কীটনাশক রয়েছে, যেমন হচ্ছে সাকসেস আছে, এই সাকসেস ওষুধটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই জমির যে থ্রিপস পোকা আছে সেই থ্রিপস পোকাটা দমন হবে। আর যদি এই প্রাথমিক অবস্থায় যদি আপনি থ্রিপস পোকা দমন না করতে পারেন তাহলে হবে কি, যখন আপনি চূড়ান্ত আক্রমণে আক্রমণে আপনার কচি কাণ্ডগুলো রসগুলো চুষে খেয়ে ফেলবে এখন, তখন কিন্তু একেবারে সমস্ত পাতাগুলো কুকড়ায় যাবে, তখন কিন্তু ওষুধ দিয়েও তেমন একটা আপনি সফলতা পাবেন না, আর যা ক্ষতি হওয়ার হয়ে যাবে। আশা করছি আমাদের যে অন্যান্য সচেতন কৃষক ভাইয়েরা আছেন তারা হচ্ছে আপনার জমিতে নিয়মিত পর্যবেক্ষণ করবেন এবং আপনার জমিতে গিয়ে এই পরীক্ষাটি করে দেখে নেবেন যে আপনার জমিতেও কি থ্রিপস পোকার আক্রমণ আছে কিনা।